চিত্রনায়ক সালমান শাহ অভিনীত একটা ছবি ছিল সত্যের মৃত্যু নেই। আসলেই সত্যের মৃত্যু নেই। দীর্ঘ উনত্রিশ বছর পর সালমান শাহ হত্যাকাণ্ডের মূল রহস্য বেরিয়ে এলো। এ যেন সালমান শাহর সেই ছবির মতন। সালমান শাহর হত্যাকাণ্ডের এগারো নম্বর আসামি রেজভি তার জবানবন্দিতে কিভাবে সালমান শাহকে হত্যা করা হয় সেই বিষয়টাই তুলে ধরেছেন। বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর তার অকাল প্রয়াণের রহস্য নতুন মোড় নিয়েছে। দীর্ঘদিন আত্মহত্যা হিসেবে প্রচারিত এ ঘটনাকে আদালত এখন পরিকল্পিত হত্যা হিসেবে দেখছে। ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হকের রায়ের ভিত্তিতে নতুন একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলার এক আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদ স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানিয়েছেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। রেজভির স্বীকারোক্তিতে উঠে এসেছে, সালমান শাহকে হত্যার পরিকল্পনা সাজানো হয়েছিল রাজধানীর গুলিস্তানের একটি বারে। সেখানে তার শাশুড়ি লতিফা হক লুসি বারো লাখ টাকায় কিলার ভাড়া করেছিলেন। হত্যাকাণ্ডের অংশ নেন চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সালমানের স্ত্রী সামিরা হক সহ আরও এগারো জন। হত্যার পর ঘটনাকে আত্মহত্যা হিসেবে প্রচার করে ধামাচাপা দেওয়া হয়। রায়ের পূর্ণাঙ্গ কপিতে উল্লেখ আছে, রেজভি বিস্তারিতভাবে হত্যার বিবরণ দিয়েছেন। তিনি জানান, ডন ছিল সালমানের ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু তার স্ত্রী সামিরার সঙ্গে গোপন সম্পর্কর মোড় ওঠে। একই সময়ে সামিরার মা লতিফা হকের সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়েরও ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ফলে সালমান তাদের থেকে দূরত্ব তৈরি করতে শুরু করেন। পরিকল্পনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর রাতে গুলিস্তানের বারে বৈঠকে বারো লাখ টাকায় সালমানকে হত্যার চুক্তি হয়। পরদিন গভীর রাতে ডন, ফারুক, ডেভিড, জাবেদ ও রেজভি এফডিসি থেকে সালমানের বাসায় যান। সেখানে সামিরা ও তার মা ও আজিজ মোহাম্মদ ভাইয়ের উপস্থিতিতে সালমান শাহকে ক্লোরোফর্ম ইনজেকশন ও গলায় রশি দিয়ে হত্যা করা হয়। হত্যার পর ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়। আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে, আসামির রেজভির স্বীকারোক্তি অবজ্ঞা করার কোনো আইনগত সুযোগ নেই। সে সময় পুলিশ এই স্বীকারোক্তির ভিত্তিতে কোনো হত্যা মামলা নেয়নি, যা আইনের ব্যত্যয়। আদালত নির্দেশ দিয়েছেন সালমান শাহর পরিবারের আগের মামলার সঙ্গে নতুন জবানবন্দি সংযুক্ত করে রমনা থানায় হত্যা মামলার এজাহার গ্রহণ করতে। এই নির্দেশে সালমান শাহর মা নীলা চৌধুরীর তার পক্ষে তার ভাই মোহাম্মদ আলমগীর কুমকুম বাদী হয়ে রমনা থানায় মামলা দায়ের করেছেন। মামলার আসামির মধ্যে মধ্যে আছেন সামির হক, আজির মোহাম্মদ ভাই, ডন, ডেভিড, ফারুক, জাভেদ, সাত্তার সাজু, রুবি, রেজভি আহমেদ ও আরও কয়েকজন। আদালত তাদের জন্য পুলিশকে আগামী সাতই ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে।
সালমান শাহর মা নীলা চৌধুরী বলছেন, যারা উনত্রিশ বছর ধরে সত্যকে লুকিয়ে আত্মহত্যা হিসেবে দেখানোর চেষ্টা করেছে তাদেরও বিচারের আওতায় আনতে হবে। মামলার আইনজীবী আবিদ হাসান বলেন, রেজভির জবানবন্দিতে হত্যাকাণ্ডের পুরো চিত্র রয়েছে। এটি নিঃসন্দেহে পরিকল্পিত হত্যা। এখন শুধু ন্যায় বিচার বাস্তবায়ন করা প্রয়োজন। মোট কথা, সালমান শাহকে হত্যার পেছনের যে মূল কাণ্ড সেটা হচ্ছে যে ডনের সাথে সামিরার যে অনৈতিক অবৈধ সম্পর্ক সেটা, এবং আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুচির অবৈধ দৈহিক সম্পর্ক। আর এগুলো জানার কারণে দুনিয়া থেকে সালমান শাহকে সরিয়ে দেন এই সালমান শাহর স্ত্রী এবং সালমান শাহর শাশুড়ি। পরিকল্পনা করে আজিজ মোহাম্মদ ভাই, ডন এবং ডেভিড ফারুক রেজভিদের মাধ্যমে। গত এক বছর আগে সাংবাদিক ইলিয়াস হুসাইন সালমান শাহকে নিয়ে একটা এপিসোড তৈরি করেছিলেন যে তার বিচারিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে পিবিআই যে তদন্ত কর্মকর্তা বনজ কুমার, সে বনজ কুমারই নাকি টাকা খেয়ে এই মামলাকে অন্যদিকে মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। তবে সত্যের মৃত্যু নেই, আবারও তা প্রকাশ হলো। দলীয় সিদ্ধান্ত মেনে চলার নির্দেশ তারেক রহমানের। আসন্ন একাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর গুলশানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গতকাল রোববার বিকেল সন্ধ্যা থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচটি সাংগঠনিক বিভাগের সাড়ে তিন শতাধিক মনোনয়ন প্রত্যাশীর সঙ্গে এ বৈঠক হয়। এ সময় তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে বলেন, আসন্ন নির্বাচনে যাকে মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করতে হবে। যারা আসল বিএনপি কর্মী তারা কখনোই বিএনপিকে ভাঙবে না। এ সময় মনোনয়ন প্রত্যাশীরা নীরবে থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও স্থায়ী কমিটির সদস্যদের বক্তব্য শুনেন। তবে তাদের বক্তব্য দেওয়ার সুযোগ ছিল না বলে বৈঠক সূত্রে জানা গেছে। গতকাল বিকেল চার বিকেল চারটায় চট্টগ্রাম ও রংপুর বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শুরু করেন তারেক রহমান। এরপর ময়মনসিংহ, ফরিদপুর ও কুমিল্লা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বসেন তিনি। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার ডক্টর মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ এবং সংশ্লিষ্ট বিভাগের সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আজ সোমবার রাজধানী রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক সূত্রে জানায়, শুরুতেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্যরা বক্তব্য দেন। এ সময় তারা কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, দলের সিদ্ধান্ত অমান্য করে কেউ বিশৃঙ্খলা করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। যদিও এটি দলের জন্য সঠিক সিদ্ধান্ত নয়, তবে আপনারা দলের সিদ্ধান্ত মেনে চলবেন। বৈঠকে উপস্থিত চট্টগ্রাম, রংপুর ও ময়মনসিংহ বিভাগের একাধিক মনোনয়ন প্রত্যাশী কালবেলাকে জানান, সবার শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের উদ্দেশ্যে বলছেন, আসন্ন নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য নানা দিক বিবেচনায় দিয়ে প্রার্থী বাছাই করতে হচ্ছে। এবারে নির্বাচন দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তা না হলে দেশ ও জাতির ক্ষতি হবে। যারা সত্যিকার অর্থে বিএনপি করবেন বা ভালোবাসবেন তারা দয়া করে বিএনপিকে ভাঙবেন না। মনোনয়ন প্রত্যাশীরা আরও জানান, তারেক রহমান আরও বলছেন, যাকে মনোনয়ন দেওয়া হবে তার প্রথম কাজ হবে নিজ আসনে গিয়ে সহকর্মীদের ডেকে নিয়ে পরামর্শ করে কাজ করা। বিশেষ করে আওয়ামী আগামী নির্বাচনে স্থানীয় কর্মীদের সাহায্য ছাড়া নির্বাচন করা কঠিন হয়ে যাবে। সেজন্য সবাইকে ডেকে নিয়ে সবার সঙ্গে পরামর্শ করে নির্বাচনের কার্যক্রম পরিচালনা করতে হবে।